আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে ময়মনসিংহে যে ত্রিশালে যে বিশ্ববিদ্যালয়টি অবস্থিত, এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি হতে হলে বি এবং সি ইউনিটের জন্য আলাদা আলাদা কিছু শর্ত রয়েছে। জিএসটি পরীক্ষাতে তুমি পাশ করার পরেও যে শর্তের কারণে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, সেই শর্ত নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হতে থাকো এবং প্রতিনিয়ত নতুন নতুন বিশ্ববিদ্যালয় সম্পর্কিত ভর্তি তথ্য পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো, প্রথমে আমরা কথা বলবো জাতীয় কবি তে তোমার হচ্ছে কতটি মানবিক বিভাগের জন্য তোমার হচ্ছে কি কি সাবজেক্ট রয়েছে এবং বাণিজ্য বিভাগের জন্য কি কি সাবজেক্ট রয়েছে এবং সে বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো, প্রথমে আমরা দেখবো যে স্থাপত্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যে বিশ্ববিদ্যালয় রয়েছে ময়মনসিংহের, এটা ত্রিশাল অবস্থিত। এটা কিন্তু দুই হাজার ছয় সালে স্থাপিত হয় এবং এখানে তোমার হচ্ছে এগারোশো দশটি আসন রয়েছে। মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন রয়েছে তোমার হচ্ছে এগারোশো দশটি আসন রয়েছে। এবং এখানে তোমার আবাসিক ব্যবস্থা রয়েছে, ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু তোমার দুইটা দুইটা করে চারটা হল রয়েছে। এবং এটা কিন্তু তোমার সাতান্ন একরের একটি বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত, যেখানে জাতীয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কি জন্মগ্রহণ করেছেন। তো তোমরা দেখো, মানবিক বিভাগের জন্য বা বি ইউনিটের জন্য বা কলা অনুষদের জন্য জাতীয় কবিতে কি কি সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টের জন্য সেই সাবজেক্টে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তোমার হচ্ছে কি কি রিকোয়ারমেন্ট বা এইচএসসি বা শর্ত বা জিএসটি শর্ত লাগবে সেই বিষয়ে আমরা দেখব। তো দেখো, প্রথমেই আমরা কথা বলবো বাংলা সাবজেক্টটি নিয়ে। তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী এবং আর্টস ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য কিন্তু বাংলা এবং ইংরেজি সাবজেক্টটি খুবই জনপ্রিয়। যেহেতু কাজে জাতীয় কবিতে তোমার বাংলা সাবজেক্টটি পড়ার জন্য তোমার বাংলা সাবজেক্টে মোট আসন রয়েছে দেখো পঞ্চান্নটা কিন্তু আসন রয়েছে। এবং বাংলা সাবজেক্টটিতে তোমার পড়তে হলে ভর্তি পরীক্ষায় জিএসটি তোমার যে পঁয়ত্রিশটি এমসিকিউ থাকে, সেই পঁয়ত্রিশটি এমসিকিউ এর মধ্যে তোমার কিন্তু বাংলাতে তোমার কিন্তু পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট নম্বর কিন্তু পেতে হবে। তাহলে পঁয়ত্রিশের মধ্যে তোমার কত পেতে হবে? তোমাকে কিন্তু হচ্ছে তোমার হচ্ছে সাড়ে সতেরো নম্বর কিন্তু তোমার হচ্ছে পেতে হবে বাংলায়। তো জাতীয় কবিতা তুমি যদি বাংলাতে পড়তে যাও তাহলে কিন্তু তুমি যদি মানবিক বিভাগের স্টুডেন্ট হও বা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট হও, তোমাকে কিন্তু অবশ্যই বাংলাতে কত পেতে হবে, পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং এইচএসসির কোনো শর্ত নেই।
ইংরেজিতে রয়েছে তোমার হচ্ছে পঞ্চাশটি আসন রয়েছে। তো ইংরেজি পঞ্চাশটা আসনে তুমি যদি জাতীয় কবিতা পড়তে চাও তাহলে কিন্তু তোমার কাছে ভর্তি পরীক্ষায় যে পঁয়ত্রিশটি এমসিকিউ থাকে সেই পঁয়ত্রিশটি এমসিকিউর মধ্যে কিন্তু পার্সন পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এবং এইচএসসি যে শর্ত রয়েছে, এইচএসসিতে তোমার কাছে ভর্তি পরীক্ষা কিন্তু ইংলিশে এ গ্রেড পেতে হবে। এইচএসসি ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার ইংলিশে এ গ্রেড পেতে হবে। তাহলে তুমি যদি বাংলা এবং ইংলিশে পড়তে চাও, দেখলাম যে বাংলা এবং ইংলিশে দুইটা সাবজেক্টে পড়ার জন্য কিন্তু ভর্তি পরীক্ষায় তোমার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং ইংরেজিতে পড়ার জন্য কিন্তু তোমার ভর্তি এইচএসসি পরীক্ষাতে তোমার কিন্তু ইংলিশে এ গ্রেড থাকতে হবে। এরপরে যে সাবজেক্ট রয়েছে দর্শন সাবজেক্টের জন্য পঞ্চাশটা আসন রয়েছে জাতীয় কবিতে এবং এখানে ভর্তি তথ্য, ভর্তি জিএসটি এবং এইচএসসির কোনো কিন্তু শর্ত নেই। এরপরে যে তিনটা সাবজেক্ট রয়েছে সে তিনটা সাবজেক্টের মধ্যে রয়েছে সঙ্গীত, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স এবং চারুকলা। এই সাবজেক্টের তোমার হচ্ছে পঞ্চান্নটি, পঁচিশটি এবং চল্লিশটি করে যথাক্রমে আসন রয়েছে। এবং এই সাবজেক্টগুলোতে ভর্তি পরীক্ষা, এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য যেহেতু এগুলো ব্যবহারিক তোমার হচ্ছে সাবজেক্ট, এজন্য তোমাকে হচ্ছে আলাদাভাবে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় তিরিশ মার্কস তিরিশ মার্ক পেয়ে যখন তুমি উত্তীর্ণ হবে, এরপরে কিন্তু তোমার কাছে আলাদা একশো মার্কের কিন্তু তোমার কাছে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে এবং এখানে তোমাকে হচ্ছে পাস মার্ক হচ্ছে পঞ্চাশে এবং যাদের কোটা রয়েছে তাদের কিন্তু পাস মার্ক তোমার হচ্ছে চল্লিশে। তো এরপর আমরা কথা বলবো ফোকলোর নিয়ে। ফোকলোরের জন্য তোমার হচ্ছে পঞ্চাশটি আসন রয়েছে এবং ফোকলোরে তুমি যদি পড়তে চাও, ফোকলোরে পড়তে হলে কিন্তু জাতীয় কবিতে কোনো তোমার হচ্ছে ভর্তি পরীক্ষায় কোনো হচ্ছে তোমার শর্ত নেই, জিএসটি এবং এইচএসসি কোনো শর্ত নেই। তো এখানে কিছু মিস হয়েছে তোমার অর্থনীতি, অর্থনীতি সাবজেক্টে তোমার হচ্ছে পঞ্চাশটি আসন রয়েছে অর্থনীতিতে। তো অর্থনীতিতে পড়তে হলে তোমার হচ্ছে জিএসটি কিছু শর্ত রয়েছে। সেই শর্ত হচ্ছে তুমি যদি মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, বি এবং সি ইউনিটের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে কিন্তু তোমাকে হচ্ছে ভর্তি পরীক্ষা ইংরেজিতে তোমার হচ্ছে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। তাহলে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য ভর্তি পরীক্ষায় কিন্তু তোমাকে অর্থনীতি সাবজেক্টটিতে পড়তে হলে চব্বিশ পার্সেন্ট নম্বর পেতে হবে, চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টে কিন্তু তোমার আসন রয়েছে পঞ্চাশটি। তো এই সাবজেক্টে পড়তে হলে তোমার হচ্ছে দুইটা শর্ত রয়েছে, বাংলা এবং ইংরেজি শর্ত রয়েছে। সেই শর্ত হচ্ছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। বাংলাতে তোমার হচ্ছে মার্ক পেতে হবে, বাংলাতে তোমার মার্ক পেতে হবে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য ভর্তি পরীক্ষায় তোমার বাংলাতে মার্ক পেতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং তোমার ইংরেজিতে মার্ক পেতে হবে তোমার হচ্ছে তিরিশ পার্সেন্ট। তো লোক প্রশাসন সাবজেক্টটিতে পড়তে হলে বাংলা এবং ইংরেজিতে দুটো শর্ত হয়েছে, বি এবং সি ইউনিটের জন্য মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলায় পেতে হবে তোমার হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক এবং ইংরেজিতে পেতে হবে তোমার হচ্ছে তিরিশ পার্সেন্ট মার্ক। এরপরে যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি হচ্ছে তোমার নৃবিজ্ঞান। নৃবিজ্ঞানে কিন্তু জাতীয় কবিতে পঞ্চান্নটি আসন রয়েছে। তো এই সাবজেক্টটিতে পড়ার জন্য তোমার হচ্ছে বাংলা এবং ইংরেজিতে কিছু শর্ত রয়েছে। তো বি এবং সি ইউনিটের যারা রয়েছে বাণিজ্য এবং মানবিক বিভাগের শিক্ষার্থী, তাদের জন্য বাংলা এবং ইংরেজিতে কিন্তু তোমার হচ্ছে চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। নাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও তোমার যদি এই শর্তগুলো না থাকে তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে পপুলেশন সায়েন্স। এই পপুলেশন সায়েন্সের জন্য তোমার আসন রয়েছে পঞ্চাশটি। তো এখানেও কিছু শর্ত রয়েছে। বাণিজ্য এবং মানবিকের শিক্ষার্থীদের জন্য বাংলা এবং ইংরেজিতে কিন্তু তোমার হচ্ছে তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তো তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে পপুলেশন সায়েন্স পড়ার জন্য বাংলা এবং ইংরেজিতে। এরপরে হচ্ছে সমাজ বিজ্ঞান। সমাজবিজ্ঞান এ তোমার হচ্ছে জাতীয় কবিতে মোট আসন রয়েছে কিন্তু হচ্ছে পঞ্চান্নটি এবং সমাজবিজ্ঞান সাবজেক্টটিতে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে বি এবং সি ইউনিটের জন্য তোমার বাংলা এবং ইংরেজিতে কিন্তু তোমার হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। তো তোমরা দেখতেছো যে এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে যে জনপ্রিয় সাবজেক্টগুলো রয়েছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা তোমার হচ্ছে লোকপ্রশাসন, এই প্রত্যেকটি সাবজেক্টই পড়ার জন্য কিন্তু তোমার আলাদা আলাদা বাংলা এবং ইংরেজিতে কিন্তু আলাদা আলাদা শর্ত দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আইন। জাতীয় কবির সব থেকে জনপ্রিয় সাবজেক্ট কিন্তু রয়েছে ল। এই ল সাবজেক্টটি তোমার পড়ার জন্য লতে কিন্তু তোমার আছে ষাটটি আসন রয়েছে এবং এই সাবজেক্টটিতে পড়ার জন্য তোমার বাংলা এবং ইংরেজিতে তোমার হচ্ছে কিন্তু আলাদা আলাদা শর্ত দিয়ে দেওয়া হয়েছে। এখানে পার্সেন্টেজ হিসাব বাদ, এবার কিন্তু ডিরেক্ট তোমার মার্কের বিষয় চলে এসেছে। তো এখানে এই সাবজেক্ট আইন সাবজেক্টটিতে পড়তে হলে জাতীয় কবিতা তোমার হচ্ছে তুমি যদি মানব বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে কিন্তু তোমার হচ্ছে বি ইউনিটের শিক্ষার্থী, সেটা তোমাকে ইংরেজিতে পেতে হবে তোমার হচ্ছে পনেরো, এবং তুমি যদি বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাকে ইংরেজিতে তোমাকে হচ্ছে সাত পেতে হবে। নগর উন্নয়ন যে সাবজেক্ট রয়েছে এখানে তোমার হচ্ছে পঞ্চাশটা আসন রয়েছে। এখানে তোমার জিএসটি এবং এইচএসসির কোনো শর্ত নেই। এরপরে যে সাবজেক্ট রয়েছে ইতিহাস যে সাবজেক্ট রয়েছে, ইতিহাস সাবজেক্টে পড়ার জন্য তোমার এসএসসি এবং এইচএসসির কোনো শর্ত নেই এবং তোমার হচ্ছে জিএসটিরও কোনো শর্ত নেই এবং এখানে কিন্তু তোমার হচ্ছে ইতিহাস সাবজেক্টে তোমার হচ্ছে তিরিশটি আসন রয়েছে। তো তোমরা দেখলে যে মানবিক বিভাগের কিন্তু এখানে তোমার পনেরোটি সাবজেক্ট রয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টের জন্য যে জনপ্রিয় সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা শর্ত দেওয়া হয়েছে। বিশেষ করে জাতীয় কবিতা ল যে একটি তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ সাবজেক্ট বা এই সাবজেক্ট একটি ডিমান্ডেবল সাবজেক্ট সবাই পড়তে চায়, এখানে কিন্তু তোমার হচ্ছে পড়তে হলে তোমার হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য ইংরেজিতে পনেরো পেতে হবে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমরা দেখলে যে ইংরেজিতে সাত পেতে হবে। এরপর আমরা কথা বলবো যে সি ইউনিট নিয়ে। তো সি ইউনিটের জন্য তেমন বিশেষ কোনো শর্ত নেই। সি ইউনিটে মানব বিভাগের শিক্ষার্থী, বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। তো সি ইউনিটের জন্য যে আসনগুলো রয়েছে সেই আসনগুলো হচ্ছে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, এইচ আর এম ব্যবস্থাপনা এবং মার্কেটিং। তো হিসাব বিজ্ঞানের জন্য পঞ্চাশটা আসন রয়েছে, ফিন্যান্সের জন্য চল্লিশটা আসন রয়েছে, এইচ আর এম এর জন্য পঞ্চাশটা আসন রয়েছে, ব্যবস্থাপনার জন্য পঞ্চাশটা আসন রয়েছে এবং মার্কেটিং এর জন্য কিন্তু তিরিশটি আসন রয়েছে। তো এখানে জিএসটির কোনো শর্ত নেই। তবে এই সাবজেক্টে তুমি যদি পড়তে চাও এবং তুমি যদি বাণিজ্য বিভাগের একজন শিক্ষার্থী হতে হয়ে থাকো তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকবে কোনো সাবজেক্টে কিন্তু তুমি নেগেটিভ মার্ক পেতে নেগেটিভ মার্ক যদি পাও তাহলে কিন্তু ভর্তি হতে পারবে না। সাপোজ মনে করো আমি একটা উদাহরণ দিলাম যে বাংলায়, বাংলাতে তোমার হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ থাকে, তুমি হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউর মধ্যে একটি এমসিকিউ তুমি সঠিক করতে পারোনি, অন্যথায় তুমি হচ্ছে মাইনাস তুমি হচ্ছে সেভেন ফাইভ পেয়েছো, তুমি তো প্লাস কোনো মার্কই পাওনি, উল্টো তুমি হচ্ছে নেগেটিভ মার্ক পেয়েছো, নেগেটিভ মার্ক হচ্ছে ওয়ান বা নেগেটিভ টু বা নেগেটিভ সাত বা আট পেয়েছো। তাহলে তুমি হচ্ছে অন্য অন্য সাবজেক্টে যদি ভালো করো, তোমার মার্ক মনে করো যে পঞ্চান্ন রয়েছে বা ষাট রয়েছে এবং যে কোনো একটি বিষয় তোমার কাছে নেগেটিভ রয়েছে, তাহলে কিন্তু তুমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। তোমার যে বাণিজ্য বিভাগে যে শিক্ষা আসনগুলো রয়েছে বা সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টে। তো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে তাহলে তুমি আমাদের এই নম্বরে তোমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটি শেষ করতেছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।